আড়ালে মাঝে মাঝে ছুঁতে আসা,
জানি হাত বাড়ালে ধরা দেবে ভালোবাসা।
তুমি পথ চেনো, পাশে আছি জেনো, আমাকেও সঙ্গে নিলে
থেকে যাব তোমায় আমায় নিয়ে, থেকে যাব তোমায় আমায় নিয়ে।
তো গুড মর্নিং বন্ধুরা, শান্তার রোজনামচার আর একটা নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। যাই হোক, সকালটা তো খুব সুন্দরভাবেই শুরু করেছিলাম। দেখো আমার গাছের গোলাপ, অনেক বছরের এটা, অনেক দিনের পুরনো, কিন্তু গোলাপটার রঙটা যতটা সুন্দর আর সাইজটাও ঠিক ততটাই বড়। যাই হোক, সকালবেলায় সেই গোলাপটা দেখে মনটা আমার ভীষণ ভালো লেগেছে, মানে যেটা আমি প্রকাশ করতে পারবো না। আর এই কালারের জবাটা আমি জানি না কেন এই কালারটা এত সুন্দর, মানে তোমাকে আমি বল মানে তোমরা না দেখলে বিশ্বাস করবে না। জবার নর্মাল কালার একটু হালকা বা পিঙ্ক হ্যানা ত্যানা, কিন্তু এইটা না পুরো টকটকে সুন্দর লাল। আর এটা আমার ব্যালকনির ফুল, তো এটা আর বেশি দেখাবো না, ফোনটা পড়ে যেতে পারে। বারবির টিফিন করতে হবে, তাড়াতাড়ি যাই, বারবির আজকে স্কুল আছে। ব্যালকনির সাইডে এরমভাবে আমি গাছগুলো লাগিয়েছি, দেখো তোমাদের দেখানো হয়নি। তো যাই হোক, এগুলো খুব সুন্দর লাগে বাইরে থেকে দেখতে। আজকে বারবির তো শরীরটা খুব একটা বেশি ভালো নেই, মানে পেটের একটু সমস্যা হচ্ছে, তার জন্য ওকে একটু রুটি আর সাদা আলুর তরকারি দেবো। রুটিটাকে না আমি একটু হালকা জলের এরকম ছিটা দিয়ে নিচ্ছি, যাতে কি হবে রুটিটা যখন ও খাবে পরবর্তী সময় একটু হালকা নরম থাকবে। একটু ছিটা দিয়ে নিচ্ছি, ও পুরো ধোয়া রুটি না অনেক সময় ও খেতে চায় না, ধোয়া রুটি দিলেও কিন্তু খুব ভালো হয়। আমার শ্বশুরবাড়িতে সবাই ধোয়া রুটি খায়, আমি খাই না, তাই একটু হালকা জলের ছিটা দিয়ে রুটিটা গরম একদম নামিয়েছি সদ্য। দুটো একদম পাতলা পাতলা দিচ্ছি, কিন্তু ও খাবে না আমি জানি, কিন্তু তবুও মায়ের মন তো, যদি খেয়ে নেয় এই ভেবে, যেহেতু সকালে কিছু খাওয়া হচ্ছে না, তো আমি একটুখানি ছিঁড়ে ছিঁড়ে দেবো যাতে ওর সুবিধা হয়। আর যথারীতি আমি তো রাত্রেবেলা মানে পরে ভয়েস দিচ্ছি, ও কিন্তু একটা খেয়েছে আর একটা যথারীতি একদম সযত্নে ফেরত এনেছে। তো একটা দিলে আবার মনে হয় কি যদি আরেকটু খেত, তো এরকম একটা ব্যাপার না মায়েদের মধ্যে চলে আসে। এর পরের দিন আমি আর নষ্ট করব না, যদিও টিফিনটা থেকে পরে আমি খাই, অনেক সময় খাই না। যাই হোক, অনেক মায়েরা কিন্তু খেয়ে নাও, তোমরা জানো। কি করব, নষ্ট করতে খারাপ লাগার। এই যে সাদা আলুর একটু মিষ্টি মিষ্টি তরকারি ওকে আমি সকালবেলা করে দিই, আর এত সকালে তো আমরা খাবো না, তাই আমরা আমাদেরটা পরে করব। তো এটার আবার এই সাইডে না একটা ঢাকনা আছে, তো তরকারিটা দিয়ে আমি এখানে এই ঢাকনাটা দিয়ে টিফিনটা ওকে দিয়ে দেবো। তো যাই হোক, টিফিন করে ওকে তাড়াতাড়ি করে স্কুলে দিয়ে এসে, আজকে বিভুকে স্কুলে দেবো না, আবার আমাদের রুটি করতে লেগে গেছি।
মানে লেগে যাবো, তাড়াতাড়ি করে ওকে আগে দিই। আর দেখো তোমাদের দেখিয়ে দিলাম, শুকিয়ে গেছে কিন্তু জল নেই, একদম শুকনো রুটিটা। তো যাই হোক শুকিয়ে যাবে কিন্তু নরম থাকবে, যথেষ্ট নরম থাকবে, মানে বেশি অসুবিধা হবে না। তো যাই হোক বারবিকে দিয়ে আসলাম, দিয়ে এসে আমাদের সকালে রুটি তরকারি হচ্ছে। আর আজকে না সত্যি কথা বাজার নেই, কিচ্ছু বাজার ছিল না, মাছ নেই। অনেক দিন ধরে মাছ খেয়েছি, তার মাথা জমিয়ে রেখেছিলাম, তো সেই মাছের মাথা রান্না করব দুপুরে। আর সকালে কি করেছি দেখো, এই তরকারিটা বাচাকুচা খাবারের তরকারি, মানে বাচাকুচা সবজির অল্প একটু ফুলকপি, ফুলকপি না সরি, অল্প একটু গাজর, একটা গাজর, অল্প একটু পেঁয়াজ কলি, যেটা মানে একটা দিয়ে কিছু করা যাবে না, একটুখানি বাঁধাকপি সামান্য, মানে যা ছিল আমার ঘরে এখন টমেটো আর আলু ছাড়া কোনো সবজি নেই। আর এই সবজিটা দিয়ে আমি সকালের করে দিয়েছি, কারণ আমার হাজব্যান্ড আমার শাশুড়ি বেরোবে, ওদের একটু কাজ আছে, তো আমাকে তাড়াতাড়ি করে রুটিটা আর তরকারিটা ওদের করে দিতে হলো। আর এই তরকারিটা কিন্তু দারুণ লাগে। তো ওরা চলে যাওয়ার পর আমি আবার এই মাছের মাথার তরকারিটাই করতে পেরেছি। আর পনিরের তরকারি দেখাবো, করে করেছি কিন্তু দেখাতে পারলাম না তোমাদের, কারণ আমার সাথে আজকে একটা দুর্ঘটনা ঘটেছে। আমার সাথে না, আমার বিভুর সাথে। দেখো না চলে এসেছে, আমি এসেছি আস্তে আস্তে, ও অমনি কি একটা যেন বলতে এসছে আমাকে, কি একটা নালিশ করতে এসছে। ওকে আজকে স্কুলে না পাঠিয়ে যে আমি কী ভুল করেছি বলে বোঝাতে পারবো না। দেখো একটা কি যেন বলছে আমাকে।
জল খাচ্ছিল, জলে সাদাই যায়নি, এখন রক্ত হয়ে গেছে জলে।
জলটা সাদা জল, জলটা রক্ত হয়ে গেছে।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, আমি দেখছি কি হয়েছে।
ফোনে বলে।
ফোনের মধ্যে হয়েছে সেটা বলো, আমি তো বুঝতেই পারছি না তুমি কি কথা বলতে চাইছো। চলো চলো যাও যাও, তুমি খেলো, ফোন একদম দেখবে না, পচা জিনিস দেখায় ফোনে, খেলো তুমি। কী করবো, বাড়িতে কেউ নেই, এদিকে রান্না করছি একা, বিভু একা, বিভু আর আমি রয়েছি। মাঝে মাঝে না একটু ফোন দিতে হয়, আর ফোন দিলেই একটু ভুল ভাল কিছু দেখে আর সেগুলো নিয়ে বলে, খুব খারাপ করি জানি, কিন্তু মাঝে মাঝে না বিপদে পড়লে দিই। তো যাই হোক, মাছের মাথা তরকারিটা দেখাচ্ছি। মাছের মাথাটা ভেজে নিয়েছি, আলু ভেজে তুলে রেখে আমি এর মধ্যে না পেঁয়াজ, একটু আদা, লঙ্কা, একটু রসুন, টমেটো, একটু জিরে গুঁড়ো, গরম মশলা সব বেটেছি। এইভাবে আমার শাশুড়িকে মাছের মাথা করতে দেখতাম, যদিও আমি খুব বেশি ভালো না খেলেও ওরা খায়। আর কোনো মাছ নেই। আর আরেকটা জিনিস বলি, আমি কিচ্ছু রান্না করতে পারিনি আর, কারণ কারণটা তোমাদের জানাই কেন করতে পারিনি। এই যে দেখছো মাছের মাথাটা হয়েছে আর পনিরের তরকারি হয়েছে, কারণ আমার ছেলে মেয়ের জন্য পনিরের তরকারি একটু মানে যেরকম গোটা পনিরটাই রান্না করেছি আমি প্যাকেটের, কিন্তু করতে পারিনি। তার রিজন হচ্ছে আমি একটু ভয় পেয়ে গেছিলাম। ঠিক এই সময় যখন আমি রান্না করছি তখন একটু যেই মশলাটা কষিয়ে ওদের ওদিকে গেছি, ওইখানটা গিয়ে দেখছি বিভু তাড়াতাড়ি করে আর কি আয়রনটা খুলছে প্লাগ থেকে, ও চিৎকারও করেনি। আমি গিয়ে দৌড়ে গিয়ে গিয়ে দেখছি আয়রনের প্লাগটা দেওয়া, এবং ও কী করছে, ওর গালে একটা জায়গায় মাংস মানে সাদা চামড়াটা উঠে গেছে, চামড়াটা উঠে সাদা মাংস দেখা যাচ্ছে। মানে ও মানে জ্বালিয়ে, প্লাগটাকে চালিয়ে আয়রনটাকে গরম করে গালে ঠেকিয়েছে। কতটা বোকা হলে মানুষ এরকম করে আমি জাস্ট বুঝে উঠতে পারছি না। আমার মাথায় আর কোনো কাজ করেনি, আমি আর আজকে সারাদিনের কোনো ভিডিও করতে পারিনি, এই রান্নাটুকুনি তোমাদের দেখাচ্ছি, আমি আর কিছু শেয়ার করতে পারিনি। তবে বিভুকে তোমাদের দেখাচ্ছি। আমি এত ভয় পেয়ে গেছিলাম যে আমার মাথায় আর কোনো কাজই করছিল না, আর কোনো রান্না তো দূরে থাক, কোনো রান্না করিনি আজকে, শুধু পনির আর মাছের মাথা, যদিও আর কিছু ছিলও না, পনির আর মাছের মাথা দিয়েই খাওয়া হয়েছে, আর কিছু সেদ্ধও দিতে ভুলে গেছি, কিছু করিনি জানো না, কিচ্ছু না। মানে এইটুকুনি করেই আমার বিভুকে মানে দেখেই আমার হয়ে গেছে। তোমাদের একটু আমি বিভুকে দেখাচ্ছি যে কোন জায়গাটা হয়েছে, তবে খুব অল্পের ওপর দিয়ে হয়েছে, এটা কিন্তু বড় একটা কিছু বিপদ হতে পারতো। তো এই দেখো, এই আয়রনটা নিয়ে ও খাটের ওপরে রেখে এই প্লাগে দিয়ে ওর মানে গালে ঠেকিয়েছিল। তো যাই হোক, আজকে আর ভিডিওটা আমি বেশি করতে পারবো না, কারণ দেখতেই পাচ্ছ, বুঝতেই পারছো আমার ওপর দিয়ে কি গেছে।
তোর একবার গালে কি হয়েছে দেখি, গালটা দেখি।
আমি ভয়তে আর কিচ্ছু করিনি, ও শুধু ওকে নিয়েছিলাম। তো চলো বন্ধুরা, আজকে এইটুকুনি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
তারপরেও তুই এই দুষ্টুমিটা চালিয়ে যাচ্ছিস। হ্যাঁ,
রাখছি, আমি পরের দিন চেষ্টা করব ভালোভাবে ভিডিওটা আর কি সুন্দর করে দেওয়ার।
কেন?